হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি কিডন্যাপার রবার্ট বলতেছিলাম।
হ্যাঁ ক।
হ্যাঁ, আপনার ছেলের আমি কিডন্যাপ করেছি।
ও, আমার ছেলে দেখতে কেমন?
দেখতে তো ভালো।
তাহলে পরে তুই রাহি দে।
আমি আমি রেখে দেবো মানে আমি কি করে? হ্যাঁ হ্যালো, আরে আপনার সওয়ালরে কিডন্যাপ করেছি আমি ভাই। জীবিত যদি চান তাহলে পাঁচ লক্ষ টাকা নিয়ে চলে আসেন।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, তুই রাহি দে ওরে।
মানে? আরে ভাই, এটা আপনার আপন সওয়াল না, আমি তো কিডন্যাপ করেছি আপনার সওয়ালে।
আমার মাথা ঠিক আছে, আমার আপন সওয়ালি ওটা।
তাহলে পরে এরকম করতেছি।
না না, তুই ক, ওই যে মাল, ওই যে বডি, ওই দাম কি পাঁচ লাখ টাকা আছে? তুই ক।
না, পাঁচ লাখ টাকা নেই, একটু রোগা পাতলা, তাহলে তিন লাখ দেন।
তুই দরকার হয় বেচে দে, বেচে যা পাবি আমার অর্ধেক দিস, তুই অর্ধেক নিস।
এ আপনার মাথায় মনে হয় সমস্যা আছে ভাই, আপনি আপনার ওয়াইফের দ্বারা দেন, আপনি ওর মার দ্বারা দেন।
আমার বউর সাথে কথা কবি? এই নে।
হ্যাঁ বল। এই হ্যালো, আমি কিডন্যাপার রবার্ট বলতেছি। আপনার ছেলের আমি কিডন্যাপ করেছি, জীবিত চালিয়ে এখনই তিন লাখ টাকা পাঠাই দেন।
তুই এক কাজ কর, তুই আমার ছোটটারেও নিয়ে যা, আমারে বিশ হাজার দিস.
হ্যাঁ,
রবার্ট আঙ্কেল, রবার্ট আঙ্কেল, আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম তোরে খাওয়াচ্ছি আমি, সারা লস প্রজেক্ট।